আসসালামু আলাইকুম সম্মানিত ফ্যাসিলিটেটর, আমি মোহাম্মদ নাইমুল কবির আছি আপনাদের সাথে। আপনারা জানেন যে আমরা ষষ্ঠ শ্রেণীর যারা শিক্ষার্থী আছে আমাদের প্রতিষ্ঠানে, সেই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর স্বাস্থ্য সুরক্ষা যেই সাবজেক্ট আছে সেই সাবজেক্টটি তাদের পড়াচ্ছি। তাদের সাবজেক্টের যে তৃতীয় অধ্যায়টা আছে চলো বন্ধু হই, সেই চলো বন্ধু হই অভিজ্ঞতার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আজকের সেশনটা একান্তই আপনাদের জন্য। আজকের সেশনটা হচ্ছে 12 নম্বর সেশন। তো আমি জানি যে আপনারা সবাই অনেক কষ্ট করছেন, অনেক দক্ষতার সাথে আপনারা আপনাদের সেশনগুলো পরিচালনা করছেন। তো এক্ষেত্রে আমি শুরুতে বলি যে আপনি যে সেশনই আপনি করাচ্ছেন না কেন, আপনি যখনই কোনো কিছু পড়াচ্ছেন না কেন, অবশ্যই কিন্তু নতুন কারিকুলাম হিসাবে যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন দেয়া আছে আপনার কিন্তু সেইভাবেই আপনার যেতে হবে, এর বাইরে কিন্তু আপনার যাওয়ার কোনো উপায় নেই। তো ইনস্ট্রাকশনগুলো কোথায় দেয়া থাকে এটাও আমরা সবাই জানি যে আমাদের শিক্ষক সহায়িকার ভিতরে দেয়া থাকে ইনস্ট্রাকশনগুলো। আপনি আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিক্ষক সহায়িকা। আপনি চাইলে এইভাবে আপনার যে শিক্ষক সহায়িকা আছে এই শিক্ষক সহায়িকা আপনি এইভাবে বাইন্ডিং করে নিতে পারেন। একটা হার্ড কপি যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। তো আমি আশা করি আপনাদের সকলের কাছে এই শিক্ষক সহায়িকাটা আছে। সেই শিক্ষক সহায়িকা নিয়েই কিন্তু আমরা আমাদের আজকের সেশন পরিচালনা করব। আজকের সেশনটা আমি আবারও বলছি যে এটা একান্তই আপনাদের উদ্দেশ্যে সেশন। তো শুরুতেই আমরা একটু রিক্যাপ করে নিই যে গত সেশনে আমরা কি করেছিলাম। গত সেশনের শুরুতেই আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ কিন্তু শিক্ষার্থীদের চর্চা করিয়েছিলাম। এরপরে আপনাদের নির্দেশক্রমে শিক্ষার্থীরা নানা রকম কাজ কিন্তু গত সেশনে করেছিল। শিক্ষার্থীরা সহমর্মী আচরণের সুবিধা সম্পর্কে কিন্তু জেনেছিল। শিক্ষার্থীরা আত্মপর্যালোচনা করেছিল। এক্ষেত্রে আমি বলে রাখি, আত্মপর্যালোচনা এটা কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীরা করবে বিষয়টি তা নয়, এটা কিন্তু আমরা যারা শিক্ষক আছি আমাদেরও কিন্তু আত্মপর্যালোচনা করতে হবে যে আমরা একটা সেশন পড়াচ্ছি, এই সেশন থেকে আমার মানে মোটিভটা কি, এই সেশনটা করিয়ে আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কি চাই, এই আত্মপর্যালোচনাটা কিন্তু আমাদের জন্যও থাকবে, আমাদেরও কিন্তু করতে হবে। তো চলুন সম্মানিত ফ্যাসিলিটেটর, আমাদের যে 12 নম্বর সেশন আছে সেই 12 নম্বর সেশনটা শুরু করা যাক। তো আমি শুরুতেই যেটা অধ্যায় পরিচিতি সেটা সেরে ফেলছি। আপনারা সকলেই জানেন যে আমাদের এই মুহূর্তে আমরা আছি তৃতীয় অধ্যায়ে। তো তৃতীয় অধ্যায়ে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই। তো সেখানে যে শ্রেণীভিত্তিক যোগ্যতা আছে সেই শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে 6.3। এখানে আপনারা জানেন 6.3 অর্থ কি। 6 অর্থ হচ্ছে আপনারা জানেন যে ষষ্ঠ শ্রেণী, এই জন্য এখানে 6। আর 3 নম্বর এখানে যেটা আছে 0.3, সেই 3 নম্বরটা হচ্ছে আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতার নাম্বার। আপনারা অলরেডি এটা অবগত আছেন যে আমাদের স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়ে মোট 6টি শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে। মানে ষষ্ঠ শ্রেণীতেও 6টা, সপ্তম শ্রেণীতেও 6টা, অষ্টম শ্রেণীতেও 6টা, নবম শ্রেণীতেও 6টা, এভাবে দশম শ্রেণী যখন আসবে তখন দশম শ্রেণীতেও 6টিই হবে মূলত আমাদের যেই শ্রেণীভিত্তিক যোগ্যতা। তার যে তৃতীয় শ্রেণীভিত্তিক যোগ্যতা সেখানে আমরা আছি, যে এই তৃতীয় শ্রেণীভিত্তিক যোগ্যতার নাম হচ্ছে অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। তো অলরেডি আমরা তৃতীয় অধ্যায়ে আছি এবং এই তৃতীয় অধ্যায়ের একেবারে মানে শেষে চলে এসেছি আমরা। হয়তো সামনের সেশনে আমরা একেবারে চতুর্থ অধ্যায়ে আমরা জাম্প করতে পারবো। তবে এর ভেতরে আপনাদের বেশ কিছু কাজ থাকবে, মূল্যায়ন করতে হবে, আপনাদের বেশ কিছু ডেটা এগুলো আপনাদের কাছে রাখতে হবে, হ্যাঁ, রেকর্ডগুলো আপনাদের নিজেদের কাছে রাখতে হবে। সে সম্পর্কে আপনারা নিশ্চয়ই ট্রেনিং যখন হয়েছে আপনাদের ট্রেনিংয়ে আপনারা জানতে পেরেছেন। তো আরও কি কি ধরনের কাজ করতে হবে সেশন রিলেটেড সেই বিষয়গুলো সম্পর্কে আমি কিন্তু আজকে আপনাদের ধারণা দিতে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের যেই ধাপে আছি সেটা হচ্ছে আমাদের চতুর্থ ধাপ, যে ধাপটার নাম আপনারা জানেন যে সক্রিয় পরীক্ষণ। তো সক্রিয় পরীক্ষণের উদ্দেশ্যটাও আপনারা জানেন, এরপরেও আমরা একটু দেখে নেই। সক্রিয় পরীক্ষণের উদ্দেশ্য হচ্ছে সহমর্মী আচরণের মাধ্যমে নতুন বন্ধু তৈরির পরিকল্পনা করতে পারা, সেই অনুযায়ী কাজ করে নতুন বন্ধু তৈরি করা এবং বন্ধুর সাথে সম্পর্ক দৃঢ় করার চর্চা করা। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সহমর্মী অথবা সহমর্মিতা। এইগুলা সম্পর্কে কিন্তু আমরা আমাদের এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার ভিতর কিন্তু আমরা বিশদভাবে আলোচনা করেছি। আপনারাও কিন্তু এই আলোচনায় সামিল ছিলেন, আপনারাও কিন্তু শিক্ষার্থীদের জানিয়েছেন, বেশ কিছু কথা বলেছেন সহমর্মিতা নিয়ে। তো শুরুতেই আমরা যে কাজটা শিক্ষার্থীদের দিয়ে করিয়ে নিব সেটা হচ্ছে শ্রেণীকক্ষের মূল্যবোধ। এই কাজটা আমরা বারবারই করব, প্রতিটি সেশনেই করব, যাতে করে এই বিষয়গুলো তাদের মধ্যে বদ্ধমূল হয়ে যায়। একটা কাজ কিন্তু করতে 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 মানুষ এগুলো কি হয়ে যায়, তার ভেতরে এটা একটা গুড প্র্যাকটিস তৈরি হয়। হ্যাঁ, তো আমরা এই কাজগুলো প্রতি সেশনের শুরুতেই করাবো। এক একটা যে বিষয় আছে, এক একটা সাবজেক্ট, তার এক একটা এইভাবে মূল্যবোধ যদি আমরা চর্চা করাই তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে শিক্ষার্থী কোয়ালিটি, সেই কোয়ালিটিগুলো কিন্তু আমরা পাবো। আপনারা জানেন যে এখনকার যে কারিকুলাম, এখানে শুধুমাত্র মুখস্থ নির্ভর কারিকুলামই কিন্তু এটা নয়, আমরা কিন্তু একজন সুনাগরিক এটা কিন্তু আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সেক্ষেত্রে তাদের ভিতর যদি মূল্যবোধের অভাব থাকে শিক্ষার্থীদের, তাহলে কিন্তু তারা সুনাগরিকে রূপান্তর হবে না। এক্ষেত্রে এই যে মূল্যবোধ চর্চাগুলো আছে, এই চর্চাগুলো যদি আমরা করি তাহলে তারা আলটিমেটলি সুনাগরিকে পরিণত হবে। তো যে কাজটা আমরা করাবো, আপনারা সবাই জানেন যে প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে সবসময় শিক্ষার্থীদের অংশগ্রহণ করতে অনুপ্রেরণা দান করব।
আমরা তারা যখন জোড়ায় বা দলগতভাবে কাজ করবে, আমরা খেয়াল রাখবো যে একে অন্যকে যেন সে সময় সাহায্য করে, হিংসাত্মক মনোভাব যেন একে অন্যের প্রতি প্রদর্শন না করে। তারপরে কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য যেন শিক্ষার্থীরা কখনো না করে। এক্ষেত্রে সেটা হতে পারে শিক্ষার্থী এমন একটা কথা বললো বা এমন কিছু আচরণ করলো যার ফলে তার সহপাঠী বা আপনিও কষ্ট পেলেন। এই জিনিসগুলো যাতে মানে অ্যাভয়েড করতে হবে, শিক্ষার্থীদের এই জিনিসটাই বোঝাতে হবে যাতে করে তারা যেন কষ্ট পায় এমন কোনো মন্তব্য, কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য শ্রেণীকক্ষে করে না ফেলে, ঠিক আছে? অবশ্যই শিক্ষার্থীরা যেন একে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনে সেদিকে আপনি দৃষ্টি রাখবেন। মানে আপনি যখন কথা বলছেন সেটাও তারা মনোযোগ দিয়ে শুনবে। একজন সহপাঠী তার সহপাঠী যখন সে কথা বলছে সেই সময় যেন সে মনোযোগ দিয়ে এই জিনিসগুলো শোনে এবং প্রতিটি ভালো কাজের প্রশংসা যেন করে সেদিকেও আপনি অবশ্যই নজর রাখবেন। সম্মানিত ফ্যাসিলিটেটর, এরকম একটি ছক কিন্তু আমাদের বইয়ে আছে। এই সেশনটিতে বন্ধুমেলা অনুষ্ঠিত হবে, আপনারা জানেন। এই সেশনটি হবে হচ্ছে, এর ভেতরে কিন্তু বেশ কিছু কর্মকাণ্ডের ভেতর দিয়ে শিক্ষার্থীরা যাবে। মূলত এটা বন্ধুমেলার সাথে রিলেটেড। বন্ধুমেলা এই সেশনটিতেই অনুষ্ঠিত হবে এবং আপনি শিক্ষার্থীদের সাথে মেলায় এটা উপভোগ করবেন। মেলায় কিন্তু তাদের অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে। গত সেশনে আমরা জেনেছিলাম কে কি কাজ করবে, কে কোন দায়িত্ব নেবে, কে কোন বিষয়ে নেতৃত্ব দান করবে। এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপনি তাদের যথেষ্ট ধারণা দান করেছেন এবং একই সাথে আপনি নিজেও জেনেছেন। আমরাও কিন্তু দেখেন শিক্ষার্থীদের কাছ থেকে আমরা নিজেরাও শিখি, শিক্ষার্থীরা আমাদের কাছ থেকে শিখে। তো আমরাও হয়তো অনেক কিছু জেনেছি, শিখেছি, তাই না? তো তাদের এই ভালো যে কোয়ালিটিগুলো আছে সেই কোয়ালিটিগুলো আপনি উপভোগ করুন। আপনি তাদের দিকে একটু দেখবেন, তাদের যদি কোথাও কোনো ল্যাকিংস থাকে, কোথাও যদি কোনো কিছু তাদের না পাওয়া থাকে বা তাদের যদি কোনো কিছু জানার ঘাটতি থাকে, সেই ঘাটতিগুলো আপনি সেখানে পূরণ করে দিবেন। তো মেলায় অংশগ্রহণের পরে শিক্ষার্থীদের বইয়ে যে 67 নম্বর পেজে এই জিনিসটা আছে, আমি এই যে আপনাদের বইটা সবার সামনে দেখাচ্ছি, এই যে বই, আমি বইয়ের যদি 67 নম্বর পৃষ্ঠাটা বের করি, আপনারাও একটু দেখে নিতে পারেন আপনাদের বইয়ে। এই যে 67 নম্বর পৃষ্ঠা, এখানে কিন্তু এই জিনিসটা দেওয়া আছে। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এই যে এখানে বন্ধু মেলা, এখানে আমার প্রিয় বন্ধু, এখানে তারা কি করবে, তাদের এই যে প্রিয় বন্ধুর নামটা এখানে লিখবে। বন্ধু হতে পেরে অনুভূতিটা আসলে কেমন, ঠিক আছে, এটা এক কথা এখানে লিখলো। তারপর প্রিয় বন্ধুর উপহার, উপহারটা এখানে উপহার এটা তো সাধারণত আপনি তাদের উদ্বুদ্ধ করবেন যাতে স্টিকি নোটস বা এরকম ছোট কোনো কাগজে কোনো কিছু লিখে দেয় বা কোনো কিছু আঁকিয়ে দেয়, সেটা এখানে তারা লাগিয়ে দিবে। তারপরে প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে যে চিঠি, সে চিঠির একটি কপি সে বন্ধুকে দিবে এবং আরও একটি কপি সে তৈরি করে রাখবে, একই অনুরূপ কপি। সেই কপির অংশটা সে এইখানে কি করবে, এখানে সে লাগিয়ে দিবে। তারপরে কি, বন্ধুত্বে বন্ধুত্বকে আরও দৃঢ়তা দান করতে আরও কি কি করতে চাই এ সম্পর্কে তারা এখানে খুব সংক্ষেপে লিখে ফেলবে। এটা বইয়ের দেয়া আছে, আপনারা সবাই দেখতে পান। এই যে এখানে আপনারা যদি চান, এখানে 67 নম্বর পৃষ্ঠাতে দেয়া আছে, এই জায়গাগুলো তারা পূরণ করে ফেলবে। আপনি তাদের দিকে নজর রাখবেন যাতে এই বিষয়গুলো তারা খুব সুন্দরভাবে এটা পূরণ করে ফেলতে পারে। সম্মানিত ফ্যাসিলিটেটর, এই অধ্যায়ের কাজগুলোর মধ্যে দিয়ে সহমর্মিতামূলক আচরণ ও বন্ধুত্বে সেগুলো চর্চার গুরুত্ব সম্পর্কে আমাদের শিক্ষার্থীরা কিন্তু জেনেছে। এখন এই জিনিসগুলো তাদের চর্চা করার পালা। এই জিনিসগুলো শুধু জানলেই হবে না, তাদের কিন্তু একই সাথে চর্চাও করতে হবে। এই বছরের বাকি সময় জুড়ে এই পরিকল্পনা অনুযায়ী তারা হচ্ছে কাজ করবে। বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে কিন্তু তারা গিয়েছে এবং এই যে বন্ধু মেলা হয়ে যাওয়ার পরে এই জিনিসগুলো তারা পূরণ করেছে। এই যে বিশেষ করে নিচের যে অংশটা আছে যে বন্ধুত্ব দৃঢ় করতে আমি আরও যা করতে চাই, এই অংশে তারা যা লিখেছে, তাদের যে আরও পরিকল্পনা আছে, এই বছর জুড়ে তারা মূলত এই পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন কাজ করবে। তো নির্দেশনা অনুযায়ী কাজ বা চর্চাগুলো ব্যক্তিগত ডায়েরি বা তাদের যে জার্নাল, এই জিনিসগুলোতে তারা লিপিবদ্ধ করবে। আপনি সবসময় সম্মানিত ফ্যাসিলিটেটর, সবসময় শিক্ষার্থীদের আপনি উদ্বুদ্ধ করুন তাদের ব্যক্তিগত ডায়েরি লেখার জন্য, অথবা শিল্প সংস্কৃতি সাবজেক্টে যেই একটা কথা বলা আছে বন্ধু খাতা, এটা তৈরি করার কথা কিন্তু বলা আছে। বন্ধু খাতাটা কিন্তু শুধুমাত্র শিল্প সংস্কৃতির জন্য নয়, এই বন্ধু খাতা তারা ওই সাবজেক্টে তৈরি করবে, কিন্তু ওর ভিতরে কিন্তু মূলত সব সাবজেক্টের নির্যাসই কিন্তু ওর ভিতরে থাকবে, ঠিক আছে? তো আপনি তাকে, শিক্ষার্থী যারা আছে তাদেরকে সবসময় আপনি উদ্বুদ্ধ করুন তারা যেন এই যে ব্যক্তিগত ডায়েরি বা যে বন্ধু খাতাটা আছে, এই বন্ধু খাতা যেন সবসময় তারা প্রস্তুত করে, তারা যেন এখানে সবসময় লিপিবদ্ধ করে। আপনি সবসময় এটাকে চেক করুন, ক্রস চেক করুন, রিচেক করুন, ঠিক আছে? আপনি সবসময় কিন্তু এভাবে আপনি তাদের দিকে তাদের নারিশ করবেন এইভাবে, ঠিক আছে? এবং একইভাবে আপনি কি করবেন, তাদের ওখানে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আপনি তাদের ফিডব্যাক দিবেন, ঠিক আছে? কোনো ভালো কাজ যদি তারা করে থাকে, সেই ভালো কাজের জন্য আপনি তাদের প্রশংসা দিবেন। এবং সর্বোপরি আপনি খেয়াল রাখবেন তাদের এই যে বন্ধু খাতার ভিতরে তাদের যে আত্মপর্যালোচনা করে তারা যা পাচ্ছে, তারা যে জিনিসগুলো লিখছে, শুধু যেন লেখার মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই জিনিসটা যেন তারা সর্বোপরি সবসময় চর্চা করে, এই জিনিসটা সম্পর্কে আপনি একটু খেয়াল রাখবেন, কেমন? নির্দিষ্ট সময় পর পর কাজের ওপর প্রতিবেদন তৈরি করে আপনাকে এটা তারা সবসময় দেখিয়ে নিবে, চেক করিয়ে নিবে। যে কথাটা আমি বললাম যে আপনি এটাকে সবসময় চেক করবেন এবং চেক করে আপনি তাদের একটা ফিডব্যাক দিবেন।
পাশাপাশি নির্দিষ্ট সময় পর পর শ্রেণীতে এই বিষয়ে আপনি আলোচনা করবেন, ভালো দিকগুলো নিয়ে আপনি আলোচনা করবেন। যদি কোনো নেতিবাচক কোনো দিক থেকে থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি আলোচনা না করে এই বিষয়গুলোকে আপনি সরাসরি কারো নাম ধরে বলবেন না যে অমুকে এই নেতিবাচক কথা বলেছে বা নেতিবাচক জিনিসটা। আপনি কি করবেন, আপনি একটু ডিপ্লোম্যাটিক্যালি, আপনি একটু ঘুরিয়ে এই জিনিসগুলো প্রদর্শন করবেন, যাতে করে যে ভুলটা করেছে সে বুঝতে পারে যে এই কাজটা আমি করেছি, এটা ভুল, এটা আমার আর করা যাবে না। কিন্তু আপনি যদি কারোর নাম নিয়ে বলেন তাহলে কিন্তু পুরা শ্রেণীকক্ষে সবাই জেনে গেল যে অমুকে ওই ভুলটা করেছে। তো এটা তার জন্য অপমানদায়ক হবে এবং এই অপমানদায়ক হওয়ার পাশাপাশি বাকিরা কিন্তু তাকে একটু তাচ্ছিল্য করতেও পারে। এজন্য কারণ যদি কোনো ভুল করে থাকে, ভুল করে থাকলে তার ভুল বা এই জিনিসগুলো আপনি কখনোই ক্লাসে সবার সামনে এটা বলবেন না। প্রয়োজনে তাকে ব্যক্তিগতভাবে ডেকে আপনি তাকে জানাতে পারেন যে এই কাজগুলো এইভাবে না হয়ে এইভাবে হলেও ভালো হতো। আর ভালো জিনিসটা সবসময় প্রশংসা করুন। কেউ একটা ভালো কাজ করেছে, প্রশংসা করুন তার ভালো কাজের, কিন্তু খেয়াল রাখবেন একই শিক্ষার্থীর প্রশংসা বারবার করবেন না, তাহলে অন্য শিক্ষার্থীরা একটু হীনমন্যতায় ভুগবে। একই শিক্ষার্থী যদি প্রশংসা আপনি বারবার করেন তাহলে মনে করবে যে আপনি শিক্ষক, আপনি সবসময় একজনকেই বেশি পছন্দ করেন, বাকিদের পছন্দ করছেন না। চেষ্টা করবেন, দেখেন প্রত্যেকের মধ্যে কিন্তু ভালো গুণ আছে, কিছু না কিছু ভালো গুণ আছে, প্রত্যেকের কিছু ভালো গুণগুলো দেখে আপনি তাদের ভালোভাবে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করুন, এতে করে তারা আরও বেশি উৎসাহ পাবে। এভাবে চর্চা এবং মত বিনিময় সারা বছর জুড়েই আপনি চালিয়ে যান। আপনি আপনার মত দিন, তারা তাদের মত দিক, এভাবে মত বিনিময়ের মাধ্যমে আপনি সেশনগুলো পরিচালনা করুন। তাতে করে শিক্ষার্থীরা আরও বেশি আনন্দ পাবে, তারা উৎসাহ বোধ করবে, তারা সেশনের ভিতরে কখনো ক্লান্তি অনুভব করবে না। কেমন? তো পরের স্লাইডে কিছু প্রশ্ন দেওয়া আছে, সে সকল প্রশ্নের আলোকে তাদের দুঃখিত এখানে ডায়েরি হবে, এখানে আমার বানানটা ভুল হয়ে গিয়েছে, ভাইরি লিখে ফেলেছি, দুঃখিত। তো এখানে তাদের ডায়েরি বা জার্নালে কাজগুলো আপনি লিপিবদ্ধ, তারা লিপিবদ্ধ করবে এবং প্রতিফলন লেখার সময় নিচে যে প্রশ্নগুলো আলোকে তারা লিখবে। নিচে মানে এটা পরের স্লাইডে আমি দিয়ে দিয়েছি, আপনি এখানে থেকে দেখে নেবেন। তো সম্মানিত ফ্যাসিলিটেটর, আপনি তাদের এ সকল কার্যক্রম সুনিপুণভাবে পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনে আপনি তাদের সবসময় ফিডব্যাক দিবেন, কারণ আপনার ফিডব্যাকটা কিন্তু খুবই জরুরি তাদের জন্য। কারণ তাদের মস্তিষ্কে হয়তো অনেক, তাদের মস্তিষ্ক যেহেতু পরিপক্ক না, তাদের মস্তিষ্কে অনেক কথা অনেক কিছু আসবে না, যেটা আপনার ভেতর থেকে আসতে হবে। আপনার যাতে তারা হয় হচ্ছে আপনার দর্পণ, আপনি তাদের যেভাবে পরিচালনা করবেন তারা সেভাবে পরিচালিত হয়। একজন ছাত্র শিক্ষকের মধ্যে কিন্তু সম্পর্কটা এরকমই থাকতে হবে।
ছাত্ররা কিন্তু একই সাথে শ্রদ্ধা করবে শিক্ষককে, আবার একই সাথে অনুসরণও কিন্তু করবে। আপনি কিভাবে কথা বলছেন, কিভাবে আপনি হাত নাড়াচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু আপনি লক্ষ্য করবেন, আপনার শিক্ষার্থীরা কিন্তু অনুসরণ করে। তো এই জন্য মত বিনিময় যখন করবেন, কোনো কিছু যখন ফিডব্যাক দিবেন, অবশ্যই এই ক্ষেত্রে আপনি সচেতন হবেন, যাতে করে শিক্ষার্থীরা আপনার কাছ থেকে কোনো ভুল কিছু না শিখে ফেলে বা আপনার কোনো ভুল একটা আচরণ তাদের ভিতরে বদ্ধমূল না হয়ে যায়। তো ডায়েরি বা জার্নালের জন্য যে সকল প্রশ্নসমূহ আছে, এই প্রশ্নসমূহ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু সবাই দেখে নেন। এই প্রশ্নসমূহের আলোকেই কিন্তু তাদের যে ডায়েরি বা জার্নাল এগুলো তারা তৈরি করবে। গত এক মাসে নতুন দিনলিপি অনুযায়ী কোন কাজগুলো তারা করেছে, আমরা কিন্তু ওই যে এর আগে কিন্তু দিনলিপি তৈরি করেছিলাম, প্রথম যেই অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতায় আমাদের নতুন একটা দিনলিপি ছিল, সেই দিনলিপি অনুযায়ী শিক্ষার্থীরা কতটুকু কাজ করলো, ঠিক আছে। এরপরে কাজগুলো করতে তাদের কেমন লেগেছে এটা অবশ্যই আপনি তাদের কাছে জানতে চাইবেন, এবং সেই তার আলোকে কিন্তু তারা ডায়েরিগুলো লিখবে বা যে বন্ধু খাতা বা যেটার কথা আমি বলছি সেটা কিন্তু সবসময় লিখবে। এই কাজগুলো অন্যদের সাথে বন্ধুত্ব তৈরি ও রক্ষায় কিভাবে সাহায্য করছে এ সম্পর্কেও কিন্তু তাদের এই ডায়েরিতে লিখতে হবে। মানে আমি আপনাদের এটা বোঝানোর চেষ্টা করছি যে এই যে ডায়েরি বা যে জার্নালটা তারা তৈরি করবে, এই ডায়েরি বা জার্নালে মূলত কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে, কোন কোন প্রশ্নের উপর ভিত্তি করে তারা এই ডায়েরি বা জার্নালটা তৈরি করবে, এটা এখানে সেভাবে দেওয়া আছে। কোনো সমস্যার মুখোমুখি হচ্ছে কিনা, এই যে তারা ডায়েরি লিখছে বা এই কাজগুলো করছে, এতে করে তারা কোনো সমস্যার মুখোমুখি হচ্ছে কিনা এদিকেও আপনি খেয়াল রাখবেন। হয়ে থাকলে কিভাবে সেই সমস্যার মোকাবেলা করছে সেটাও আপনি দেখবেন। এরপরে শিক্ষক বা পরিবারের কাছ থেকে কি শিক্ষার্থীদের আরো কোনো সাহায্যের প্রয়োজন কিনা, কোনো শিক্ষার্থীর কোনো সাহায্যের প্রয়োজন হচ্ছে কিনা এদিকেও আপনি খেয়াল রাখবেন। এবং একইভাবে কোন কোন ধরনের সাহায্যের প্রয়োজন হচ্ছে সেটাও আপনি খেয়াল রাখবেন। সম্মানিত ফ্যাসিলিটেটর, আপনি এই সকল কার্যক্রমের পরে এই অধ্যায় দুইটি ভাবে মূল্যায়ন করতে পারেন। খুবই জরুরি মূল্যায়ন আমরা জানি, তবে মূল্যায়ন আমরা জানি এখনকার যে মূল্যায়ন আছে এটা মূলত দুই ধরনের মূল্যায়ন আমাদের করতে হয়, একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন আর একটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন। তো এইটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়নের একটা পার্ট। তো ধারাবাহিক মূল্যায়ন আপনি কিভাবে করতে পারেন, যেহেতু আমাদের এই অধ্যায় শেষ হচ্ছে, অভিজ্ঞতাটা শেষ, তো এইখান থেকে আদৌ আমাদের শিক্ষার্থীরা যোগ্যতা অর্জন করতে পারলো কিনা এটা জানার জন্য কিন্তু আপনার কি করতে হবে, মূলত মূল্যায়ন করতে হবে তাদের। তো এখন তো আমাদের সেই আগেকার যুগের মতো মূল্যায়ন নাই যে আমি পরীক্ষা নিয়ে নিলাম মূল্যায়ন হয়ে গেল, এখন তো নাই। তাহলে কি করতে হবে, আমাদের কিন্তু এই যেভাবে আমাদের নির্দেশনা দিয়ে দিয়েছে মাউশি সেভাবে কিন্তু আমাদের মূল্যায়ন করতে হবে, যে কি আমাদের ধারাবাহিক মূল্যায়ন করতে হবে। তো ধারাবাহিক মূল্যায়নটা আপনি দুটি ভাবে করতে পারেন।
এক্ষেত্রে আপনি অব্যাহত মূল্যায়নের মাধ্যমে অগ্রগতি পর্যালোচনা ও ফিডব্যাক পদ্ধতি অনুসরণ করতে পারেন। তো শিক্ষক সহায়িকা, এই যে আমি বলেছি শিক্ষক সহায়িকাটা আপনাদের সাথে থাকতে হবে, এক্ষেত্রে মূল্যায়নের জন্য তো অবশ্যই থাকতে হবে। শিক্ষক সহায়িকার 100 ও 102 নম্বর পৃষ্ঠাতে এ সম্পর্কে ধারণা দেওয়া আছে। কি কি ধারণা? অব্যাহত মূল্যায়নের মাধ্যমে অগ্রগতি পর্যালোচনা ও ফিডব্যাক পদ্ধতি অনুসরণ। ঠিক আছে, আমি যদি একটু পৃষ্ঠাটা ওপেন করি আপনাদের জন্য, শিক্ষক সহায়িকার এই যে আমি পেজ নাম্বার 100, এই যে আমি এখানে আসলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মূল্যায়ন সম্পর্কে দেয়া আছে। এই যে মূল্যায়নের অংশ, আপনারা এই জিনিসগুলো খুব ভালো করে পড়বেন, পড়ে বুঝবেন। আপনারা এখানে যদি এটাকে ভালো করে পড়েন আপনারা নিজেরা খুব সহজেই বুঝে যাবেন। এখানে কিন্তু কিছু রুব্রিক্স দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর উপর ভিত্তি করে কিন্তু আপনারা কি করতে পারেন, শিক্ষার্থীকে মূল্যায়ন করতে পারেন। আরেকটা কিভাবে করতে পারেন, অন্যদিকে আপনি চাইলে সহমর্মিতার চর্চাগুলো মূল্যায়নের মাধ্যমে অর্জিত জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন আপনি করতে পারেন। তো এটা সম্পর্কে আপনাদের যে শিক্ষক সহায়িকা সেটার 103 এবং 4 নম্বর পৃষ্ঠাতে এই সম্পর্কে ধারণা দেওয়া আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু বলা আছে যে সহমর্মিতার চর্চাগুলো মূল্যায়নের মাধ্যমে অর্জিত জ্ঞানগুলো জীবনের প্রয়োগের মূল্যায়ন কিভাবে করবেন এটাও এখানে বলা আছে। এবং 103 এবং 4 নম্বর পৃষ্ঠাতে এরকম কিছু রুব্রিক্স দেওয়া আছে, আপনি চাইলে এখানে কিন্তু সেভাবে মূল্যায়ন করে ফেলতে পারেন। তো সম্মানিত ফ্যাসিলিটেটর, আজকের মতো এতটুকুই। সকলে অনেক কষ্ট করছেন, পরিশ্রম করছেন, এই জন্য আপনাদের অনেক সাধুবাদ জানাই। ভবিষ্যৎ ভালো হোক, সার্বিক উন্নয়ন হোক, এই কথা বা এই কামনা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।